পড়াশোনায় শেষ এমন কোনো ভাই আছে কিনা? আমরা সব সবাই পড়াশোনার মধ্যে আছি। আচ্ছা ঠিক আছে, তো খেলা শুরু হবে। আম্পায়ার তো আছে, খেলা শুরু হবে। ব্যাট ব্যাট পাস তো আপনার, ঠিক আছে, আপনার ব্যাটিং এর প্রস্তুতি নেন।
ঠিক আছে ঠিক আছে।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চৌদ্দগ্রাম পৌরসভা আয়োজিত শহীদ শাহাবুদ্দিন পাটোয়ারি স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট। চৌদ্দগ্রাম পৌরসভার নয়টি ওয়ার্ড ও চৌদ্দগ্রাম সরকারি কলেজ সহ মোট দশটি টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। সব কয়টি খেলা পরিচালিত হবে সোনাকাটিয়া সরকারি প্রাইমারি স্কুল মাঠে। আমাদের খেলার সকল আনুষ্ঠানিকতা ফাইনাল ম্যাচে হবে ইনশাল্লাহ। আমরা আমাদের খেলার সকল পুরস্কার ফাইনাল ম্যাচে প্রদান করব। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সকল ক্রীড়াপ্রেমী ছাত্র বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি খেলা উপভোগ করার জন্য। আয়োজনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চৌদ্দগ্রাম পৌরসভা।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরের
Last ball, last ball.
Arfat, Arfat, আমরা আমরা ওয়ার্ডে কোনো সমস্যা নেই। আমরা প্লেয়ার কিন্তু সরে যান।
What is সামনে?
বল বল।
আবার আবার।
সমস্যা সমস্যা।